কেমন যাবে সপ্তাহটি আসুন জেনে নিই। মেষ রাশির জাতক বা জাতিকা কেমন যাবে সপ্তাহটি? মেষ, ব্যবসায়িক পরিকল্পনা শুভ ফলাফলের ইঙ্গিত। নতুন কর্মপ্রাপ্তি ও বিদেশ গমনের যোগ রয়েছে। নিকটজনের ব্যবহারে, মাইন্ড it কথাটা, নিকটজনের ব্যবহারে আঘাত পেতে পারেন, কষ্ট পেতে পারেন। সেটা মা হতে পারে, বৌদি হতে পারে, দাদা হতে পারে, জামাইবাবু হতে পারে, হাজবেন্ড অবশ্যই নয়। স্পন্ডালাইসিস বা বাতের ব্যথা বৃদ্ধি হতে পারে। শুভ দিন দশ, এগারো, বারো। শুভ রং লাল। কেমন যাবে বৃষ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? কর্মক্ষেত্রে সাফল্য ও সুনাম প্রাপ্তি। বিজ্ঞান বা প্রযুক্তি বিষয়ে গবেষণায় শুভ। মিষ্টি কথায় অন্যদের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন এই সপ্তাহে। আর্থিক দিকটি ক্রমশ উন্নতি হবে। চিত্রশিল্পী ও যারা লেখা বা আর্টিস্ট তাদেরও কিন্তু সময়টি ভালো। শুভ রং সাদা। সাত, বারো, তেরো দিনটি ভালো। কেমন যাবে মিথুন রাশির জাতক বা জাতিকার? সৃজনশীল কাজে সাফল্য ও উপার্জন বৃদ্ধি। গৃহ সংক্রান্ত প্রয়োজনীয় অর্থ পেয়ে যাবে, মানে গৃহ সংক্রান্ত যেসব খরচ আছে সে অর্থ আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, যারা জ্যোতিষী রয়েছেন, যারা আমাকে বেশি করে ফলো করেন, তাদের বলছি এই সপ্তাহে কিন্তু তাদের ভালো যাবে বা অগ্রগতি হবে। অর্থভাগ্য ভালো যাবে। সাংসারিক ক্ষেত্রে পারস্পরিক মততাপ ও আকস্মিক শান্তির যোগ দেখাচ্ছে। সাত, আট, নয় ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ব্যবসা অর্থ বিনিয়োগে আগে চিন্তা করুন। ব্যবসায় অর্থ বিনিয়োগ করার আগে চিন্তা করুন। দাম্পত্য ক্ষেত্রটি কম বেশি শান্তি বজায় থাকবে, তবে শেয়ার বাজার বা ফটকা লগ্নিতে বিরত হন।
গণিত, চিকিৎসক, বিজ্ঞানের গবেষণায় বিশেষ সাফল্য হতে পারে। রং সাদা, নয়, দশ, এগারো ভালো। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? চাকরির ক্ষেত্রে পদোন্নতিতে বিলম্ব। চাকরির ক্ষেত্রে পদোন্নতিতে বিলম্ব। প্রেম প্রণয়ের ক্ষেত্রে বিচিত্র অভিজ্ঞতা হতে পারে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে বিচিত্র অভিজ্ঞতা হতে পারে। শ্বশুরকুল থেকে অর্থ বা ভূসম্পত্তি লাভের যোগ। শ্বশুরকুল থেকে অর্থ বা ভূসম্পত্তি লাভের যোগ রয়েছে। শুভ কাজে বাধা, উচ্চস্থান থেকে পতন হতে পারে, বড় আঘাত লাগতে পারে, সাবধানে থাকুন, রক্তপাতেরও যোগ রয়েছে। আচ্ছা, এই সপ্তাহে একটা অনন্ত মূল ব্যবহার করবেন। দশ, এগারো, বারো ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? আর্থিক উন্নতি হবে, স্বামী স্ত্রীর মধ্যে অসন্তোষ বৃদ্ধি পাবে, গুরুজনদের পরামর্শে প্রতিকূলতা থেকে মুক্তি পাবেন, অনিদ্রাজনিত রোগ বৃদ্ধি হতে পারে। শিল্পীদের, ব্যবসায়ীদের জন্য সময়টি শুভ। রং সবুজ, সাত, বারো, তেরো দিনটি ভালো। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বাড়তি উপার্জনের আশায় বিকল্প প্রচেষ্টায় বাধা, অপ্রিয় সত্য বাক্যে বিড়ম্বনা বাড়তে পারে। অপ্রিয় সত্য বাক্যে বিড়ম্বনা বাড়তে পারে। কুটুমদের দায়িত্ব পালনে বদনাম, গুণীজনের সহচর্যে মানসিক শান্তি, ধর্মকর্মে মন যাবে, চোট বা আঘাত লাগার যোগ রয়েছে। রং ক্রিম কালার, সাত, আট, নয় দিনটি ভালো। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মস্তরে কর্মস্থলে পরিকল্পনা, স্বার্থ রূপায়ণে অগ্রগতি, পারিবারিক সম্পর্কের উন্নতি, বেফাঁস মন্তব্য ও আচরণে বিড়ম্বনায় পড়তে পারেন। যারা গবেষক যারা গবেষণা করছেন তাদের পক্ষে সময়টি শুভ। একাধিক সূত্র থেকে অর্থ লাভ হতে পারে। শুভ দিন নয়, দশ, এগারো, রং লাল। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
চিকিৎসক ও ব্যবসায়ীদের পক্ষে সময়টা অনুকূল। উচ্চপদস্থ সরকারি কর্মীদের, বিচার ও আদালত ও কারাকর্মীদের পক্ষে শুভ। যারা উচ্চপদস্থ অফিসার রয়েছেন তাদের পক্ষে সময়টা ভালো। যারা বিচারক অর্থাৎ জাজ অর্ডার অর্ডার করেন তাদের পক্ষে সময়টা ভালো। কারাকর্মী যারা রয়েছেন অর্থাৎ জেল ফেল জেলার টেলার তাদেরও সময়টি ভালো। বন্ধুত্ব চঞ্চলতায় ভুগতে পারেন। হালকা চোট আঘাত লাগার যোগ রয়েছে। ধর্মকর্মে মন যাবে। স্বামী স্ত্রীর সঙ্গে মত মিলন হবে। দশ এগারো বারো ভালো, রং হলুদ। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অপ্রিয় সত্য কথা ও ভাবাবেগের জন্য ঘরে বাইরে মনোমালিন্য। অপ্রিয় সত্য কথা ও ভাবাবেগের জন্য ঘরে বাইরে মনোমালিন্য। জ্ঞানী শত্রুর দ্বারা বিড়ম্বনা বৃদ্ধি। স্বাস্থ্যের দিকে নজর দিন। কর্মক্ষেত্রে প্রশংসা ও পদোন্নতির সম্ভাবনা। কর্মক্ষেত্রে প্রশংসা ও পদোন্নতির সম্ভাবনা। ব্যবসায়িক কর্মে অগ্রগতি। সাত বারো তেরো দিনটি ভালো, রং কালো। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সম্পত্তি কেনাবেচার আগে আইনি দিক দেখে নিন। নামী সংস্থায় কর্মসংস্থান লাভের সম্ভাবনা। অলংকার ব্যবসার শুভ সময়। ব্যক্তিগত ও প্রশিক্ষণে সাফল্য। ব্যক্তিগত প্রশিক্ষণে সাফল্য হতে পারেন। বিপরীত লিঙ্গের জন্য সংসারে অশান্তির আশঙ্কা, মানে ছেলে হলে মেয়ে, মেয়ে হলে ছেলে। সাবধানে থাকুন সপ্তাহটি। সাত বারো তেরো ভালো, রং নীল। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? প্রশাসনিক কর্মে দায়িত্ব পালনে চমকপ্রদ সাফল্য। স্পন্ডালাইটিস, মাইগ্রেন, হার্টের সমস্যায় ভোগান্তির যোগ। জ্যোতিষ অনুশীলনের অগ্রগতি। সন্তানের মতিগতি ও আচরণে ভালো যাবে না। সন্তানের মতিগতি ও আচরণ ভালো যাবে না। রং সবুজ। নয় দশ এগারো দিনটি ভালো। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধু বান্ধব পরিবারে শেয়ার করুন।